শ্রীকৃষ্ণ রাধে রাধে। আশা করি বোন তোমরা সকলে ভালো আছো। আমি আমার গোপাল সোনার পরিবার সকলে ভালো আছে। সকলেই মহাপ্রসাদ দর্শন করো। মহাপ্রসাদ দর্শন করলে দুর্ভোগ কাটে। এ হচ্ছে গোপাল সোনার ব্রজ গোপালের মহাপ্রসাদ। কৃষ্ণ বলরাম রাধা মাধব গৌর নিতাই জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী পদ্মাবতী নৃসিংহ ভগবান মহাপ্রভুর রাধা মাধবের মহাপ্রসাদ। এখানে আছে গুরু পরম্পরা, সকলে দর্শন করুন আর অশেষ কৃপা লাভ করুন। এখানে গোপাল সোনারা সকলে বসে আছে, দর্শন করুন। সকলের শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আজকে গাছে অনেকটি ফুল ফুটেছে, তাই প্রত্যেকের হাতে একটি করে ফল আছে, দর্শন করুন। ওখানে গোপাল সোনাদের দর্শন করা শেষ, এখন আপনারা উপরে যাবেন, উপরে জগন্নাথের শৃঙ্গার দর্শন করুন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও। আমি কোনো ভিডিও পোস্ট করলে তোমাদের কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এখানে আছে ব্রজগোপাল, যে আমার সখা বললেও চলে, বন্ধু বললেও চলে। আমার জীবনের লাইফে সব থেকে সেরা একজন শ্রীকৃষ্ণ ভগবানের বাল্যরূপ, যার জন্য আমি জীবনে সত্যিকারের কিছু খুঁজে পেয়েছি। তো তাকে দর্শন করুন। আর তাকে দর্শন করতে হলে প্রতিদিন শৃঙ্গার দর্শন করতে গেলে অবশ্যই আপনাদের আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কারণ এর জন্য আমি দুইবার বৃন্দাবন যে ঘুরে এসেছি, প্রথমবার তার দর্শন পাইনি, দ্বিতীয়বার যে যখন আমি গুরু মহারাজের জয় পতাকা স্বামী গুরু মহারাজের কাছ থেকে দীক্ষা পেয়েছি, তারপর তার দর্শন পেয়েছি। অনেক খোঁজা খোঁজার পর যেদিনকে আসবো বৃন্দাবন থেকে, তার আগের দিন তার দর্শন পেয়েছি। দর্শন করুন আমার গোলকে, নাড়ুগোপালকে। তোমার আমার সবার নাড়ুগোপাল গোলু বাবা হচ্ছে, এটা হচ্ছে গোলু সোনার পরিবার আছে একটা, এটা হচ্ছে ইন্ডিয়া মাতাজির চ্যানেল থেকে আমি দেখেছিলাম, তখন থেকে আমার একটা আকর্ষণ জন্মেছিল। আর একে নিয়ে আমার ছেলে মেয়ে অনেক স্বপ্ন দেখতো যে তারা গোলুকে আনবে, গোলুর সাথে গোলুর সেবা করবে। তা গোলুকে দর্শন করো আর অশেষ কৃপা লাভ করো। গোলুকে দেখলে আমার এখান থেকে যাওয়ার ইচ্ছা কোনো থাকে না, কারণ আমাকে দেখলে আমি সমস্ত কিছু ভুলে যাই। আর এখানে কৃষ্ণ বলরাম, যা প্রথমবার বৃন্দাবন যে ইস্কন মন্দির থেকে আমি এনেছিলাম, সকলে দর্শন করেন আর অশেষ কৃপা লাভ করেন। জয় কৃষ্ণ বলরাম, জয় কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম, জয় গৌর গোপাল, জয় রাধা মাধব, রাধা মাধব রাধে।
জয় রাধা মাধব রাধা মাধব রাধে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পারলে অপরকেও সাহায্য করবেন। আর আমার নাড়ুগোপালকে দেখতে হলে প্রতিদিন আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন নতুন নতুন সিঙ্গার দেখতে নাড়ুগোপালের। হরে কৃষ্ণ। আজকে আসার বেশি বেশি করে মালা জপ করবেন, ভগবানের সেবা করবেন। এই জগৎ সংসারে ভগবানের দিব্য নাম করাটাই সবচেয়ে বড় পরিচয়। আমরা ভগবানকে স্মরণ করে এসেছি, ভগবানকে স্মরণ করে যেতে হবে, তাহলে আমরা ভগবান ধাম যেতে পারবো না যদি আমরা ভগবানের শরণাপন্ন না হই। তাহলে আপনারা আমার চ্যানেলের সঙ্গে থাকুন আর বেশি বেশি করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পান, সেই প্রসাদটার টেস্টই অন্যরকম লাগবে। হরে কৃষ্ণ। আজকে আসছি, কালকে কোনো নতুন ভিডিও নিয়ে আসবো, নতুন শৃঙ্গার। হরে কৃষ্ণ, রাধে রাধে।